বেলতলি সোলে মান ল্যাংটা দোহাই ল্যাংটা দোহাই ল্যাংটা কাটা।
নাগিনী সাপিনী আয় তোরায় ভালোবেসে কাছে এসে।
তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালোই আছেন। আজকের ভিডিওতে দেখতে চলেছেন অস্থির বাঙালিদের করা এমনই অস্থির কর্মকাণ্ড, যেগুলো দেখার পর হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
My my name is my name is a student. My father name is uh, my father name is businessman. My mother name is housewife.
ধন্যবাদ আপু, অনেক সুন্দর কথা বলছেন। এবার আপনি আসতে পারেন। আরে ভাই, কে জানি বলছিল দুই নৌকা পাড়া দিয়ে চলা যায় না, এ ভাই তো দিব্যি চলে যাচ্ছে।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না।
দেখেন ভাই, বাঙালির বুদ্ধি বলে কথা, একটু তো ইউনিক হবেই।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দেখেন ভাই, বাড়িওয়ালার হাঁস বলে কথা, লিফটের জন্য অপেক্ষা করতেছি। আমার মতো কে কে ভাবছিলেন বাবু কুলে নিয়ে আসতেছে, পরে যা দেখলাম মোটেও প্রস্তুত ছিলাম না দেখার জন্য।
আমাগো না, আমার বিবি সাহেব।
আহারে, আমাগো না, আমার বিবি সাহেব বলতে হয়, এটা বলতেই ভুলে গেছে।
আমার বিবি সাহেব।
বাইগান।
কয় কি
মামা যে ঠগায় না, মামা মামা যে ঠগায় না সে একদিন ঠগে।
না আপা, এই কথাটা কিন্তু আগে জানতাম না, আপনার মুখে আজকেই শুনলাম, ভালো লাগলো শুনি।
জানি না কোন পাপি এই জায়গার ভিডিও প্রথম আপলোড দিছিল। এই এই জায়গার ভিডিও আপলোড দেওয়ার ফলে টিকটকে আসলে এই জায়গাটা অনেক ভাইরাল হয়ে যায়।
গাইস, একবার চিন্তা করে দেখেন, এখানে দেখার মতন আসলে কিছুই নাই, তারপরেও তো মানুষের কোনো অভাব নাই। আসলে টিকটকাররা যেখানেই যায় সেখানেই নাকি ভাইরাল হয়ে যায়।
कैसे कैसे लोग रहते हैं
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না।
এই বুদ্ধিগুলো শুধুমাত্র অস্থির বাঙালিদের মাথায় আসতে পারে। দেখছেন ভাই কি পরিমাণের বুদ্ধি মাথায়। আসলে গাইজ এখানে ব্যাপারটা হচ্ছে নির্বাচন সামনে তো, তাই একটু আপ্যায়ন করতেছি।
আমি জিক্সার বাইক কিনেছিলাম শুধু সামনের এই লোকটা দেখে। বিশ্বাস করেন ভাই, আমি আর কোনো কিছুই দেখি নাই। যখন আমার বাইক ছিল না তখন রাস্তা দিয়ে যখন কেউ এই বাইকটা চালায় যাইতো তখন শুধু তাকায় থাকতাম আর ভাবতাম কোনো একদিন আমি এই বাইকটা কিনবো। সব শেষে আলহামদুলিল্লাহ।
অস্থির ইঞ্জিনিয়ারিং, এত বুদ্ধি নিয়ে ঘুমাই কেমনে? তবে ইঞ্জিনটা স্টার্ট হলে বোঝা যাবে মনিটরটার অবস্থা কি হাল।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না বাবা, এটা ইন্ডিয়া না।
বাংলাদেশে জন্ম না হলে এত বিনোদন পেতাম কোথায়? দেখছেন ভাই রিক্সার মধ্যে পান বিক্রি করতেছি।
মালিক ফোন উঠা। হ্যালো আরে মালিক,
হ্যালো, আরে ক্যা চিল্লা রহে।
ব্যাপারটা ভাই কিছুই বুঝলাম না, নদীর পানি নদীতে দিচ্ছি, আসলে এখানে মেশিন বসানোর কারণটা কি? আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করতে ভুলবেন না।
তোর ভাইয়ের যে সম্মান বুঝছস, দেখবি খালি সবাই জনে জনে সালাম দিতেছে বুঝছস। আইলো ঘুরাই যায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
मैं कब हो गया ये?
লস চালু লস। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
থাকেন ভাই।
হ ভাই দেখলাম তো আপনাকে কতটুকু সম্মান করে, ধন্যবাদ ভাই, অনেক সম্মান করে আপনাকে, সেলুট ভাই সেলুট।
আমরা নারীতে না, এই আমরা পুরুষ আসক্ত।
আমরা পুরুষ আসক্ত।
এই মানে তো খায় হালাই দিবি একবারে। এই ক্যামেরা বন্ধ কর, চালু
থাক ভাই, ভুল করে বলে ফেলছে। হ্যালো গাইজ, আপনারা কিছু আবার মনে করেন না।
তাসে হইব দুনিয়ার আইল সেটা।
আরে ভাই এত আস্তে আস্তে আসলে হবে, আরো চালু চালু আসতে হবে, বাজার সদাই নিয়ে বাসায় তো যেতে হবে। আহারে ভাই মাথায় কি বুদ্ধি রে ভাই বাঙালি, দেখছেন চুরের যন্ত্রণা এভাবে রস সংগ্রহ করতেছে, বুদ্ধির প্রশংসা করাই লাগে।
কি বলেন এগুলা? এটা
এটা কি করলেন আপনি?
আমি লাল সুন্দরী।
আপনি তো লাল সুন্দরী সৌন্দর্যই উঠাই নিলেন, আপনি এটা হইলো
না ভাই, এত সুন্দর কেকটা নষ্ট করা ঠিক হয়নি। এই আপু এত কষ্ট করে কেকটা বানাইছে আর আপনি দিলেন কেকটার বারোটা বাজিয়ে।
আলিফ লায়লা সিরিয়ালে জিন বা পরী যখন চোখের সামনে চলে আসতো তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকতো। ঠিক তেমনটাই আমি আর লায়লা যখন কোথাও নামি, মানুষ এমন ভাবে অবাক হয়ে তাকিয়ে থাকে, তারা হয়তো ভাবে আসমান থেকে জিন পরী নেমে আসছে।
কি বলবো রে ভাই, গাড়ি থেকে নামার পর আমি ওইটাই ভাবছিলাম পরি নামছে, পরে দেখলাম লাইলা নামছে।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
তো বন্ধুরা, দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আর এই চ্যানেলে যারা নতুন, অনুরোধ করব লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
Yeah.